আর বুঝি রক্ষা হলো না বড় বৌদির, অনেক অনেক ভালোবাসতাম, ঠিক আছে, যেটা বাস্তব কথা। আমার প্রথম আজকে কিছু কথা আছে এখানের মধ্যে, আসলে অপু বিশ্বাস মনে হয় বাঁচতে মানে পারবে না, ফেসে যাবে। আমি বলতেছি না ওই বাঁচা সেই বাঁচা না, উনি কিন্তু ফেসে যাবে দুদিন আগে আর পরে। আজকে দেখেন মানে দেশের যে অবস্থা, এরপরে কিন্তু বিএনপি অটোমেটিক মানে একটা অটো চয়েন্সেই কিন্তু চলে আসতেছে। আসার পরেও কিন্তু অপু বিশ্বাসের বিপদ কিন্তু কাটতেছে না, অপু বিশ্বাসের বিপদ আরও সামনে বাড়তেছে, কেননা তার ভিডিওগুলো নতুন করে পাবলিক হইতেছে, আবার ভাইরাল হতেছে, কারণ এগুলো নিয়ে সমালোচনা আলোচনা হতেছে। আর এনার যে কথাগুলো আপনারা একটু শোনেন, শুনলে আপনারা চমকে যাবেন, বলে ইনি কি বলে, আসলে আমরা কি সেই অপু বিশ্বাসকে ভালোবাসতাম নাকি আমরা নায়িকা অপু বিশ্বাসকে ভালোবাসি, একটু শুনি।
আমি নৌকাকে সাপোর্ট করি, আওয়ামী লীগকে সাপোর্ট করি, ওন করি এবং মাননীয় নেত্রীকে, আমাদের প্রাণপ্রিয় মমতাময়ী মা, ওনাকে আমি প্রচণ্ড পরিমাণ কি বলবো যে ফলো করি। আর সেই জায়গা থেকে আমি নিজেকে একজন আওয়ামী লীগের কর্মী হিসেবে মনে করি, দাবিও করি। মার পরে যে নারীকে আমি অনেক বেশি ফলো করি, বাইডেন মনে করি, সে আমাদের বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমি জাস্ট মানে কি বলবো এখানে, উনি লাস্টে একটা কথা বললো কি, মায়ের পরে যদি কোনো মেয়েকে মানে মহিলা মানুষকে ভালোবাসে সেটা হলো ও মা মা আমাদের শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী, তাকেই ভালোবাসতেন। দেখেন একটা মেয়ের তো আমি জানি তার মার পরে তার শাশুড়ি আম্মা স্থান হয় ওই জায়গায়, তো তার শাশুড়ি আম্মা না হয়ে কেন শেখ হাসিনা হলো সেটা আপনারা ভালো করে জানেন। আর উনি বলতেছে মনে প্রাণে একজন আওয়ামী লীগের মানে মানে কর্মী, উনি নিজেকে দাবি করে এবং উনি ওটা জাহির করার জন্য অনেক চেষ্টা করছে। দেখেন আমরা কোন অপু বিশ্বাসকে ভালোবাসতাম, আপনারা এই কমেন্ট বক্সে বলেন। আমরা সেই দুই হাজার মানে তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো এই অপু বিশ্বাসকে ভালোবাসতাম, যে অপু বিশ্বাস শাকিব খান যে জুটি ছিল সেই পর্দার অপু বিশ্বাসকে আমরা ভালোবাসি, এখনও ভালোবাসি। তবে এই অপু বিশ্বাসকে না, এই পাঁচ আটার অপু বিশ্বাসকে না, এবং স্বৈরাচারীর যে দলে ছিল সেটা আমরা কখনোই মানে তাকে মাইনে নেব না। সে যদি এখন বিপদে পড়ে, সে বিপদের কাজকর্ম করছে তাই বিপদে পড়বে, এখন আমরা তার পাশে দাঁড়াবো না। কারণ উনি যে কাজকর্ম করছে ইতিপূর্বে যার কথাবার্তা বলা দেখলাম, মানে আমিও নিজে চমকে গেছি, বলে আসলে কি অপু বিশ্বাস এগুলো কথা বলছিল, এতদিন কেন সামনে আসেনি, আসলে এতদিন সামনে আসেনি, আসলে এই ধরনের কথাবার্তা একজন মানে নায়িকা কিভাবে বলতে পারে? যে উনি যে ফেসে কথাগুলো বলছে, উনি কিন্তু ওই আপনার ওই আঠারো উনিশের মধ্যে এই কথাগুলো বলছে এবং বিশের মধ্যে বাইশের মধ্যে এই কথাগুলো বলছে। আসলে সেই সময় ওনার কেরিয়ার শেষের দিকে আর কি, তখন সাকিব শাকিব খান তাকে ছেড়ে দিল, তারপরে আর কি মনে করেন এগুলো মানে জড়িয়ে গিয়েছে শেখ হাসিনার নেতাকর্মীর সাথে এবং তার স্বাদ জেগে গেছে, সেটা হবে, সে এমপি হবে এই স্বপ্ন দেখছিল হয়তো, না দেখলে তো এইখানে আসার কথা না। অবশ্যই তাকে স্বপ্ন দেখাইছে, আসলে দোষ তো তার না, যে স্বপ্ন দেখাইছে তারই দোষ। তো যাই হোক, সে কিন্তু পাপ করছে ভাই, আজ হোক কাল হোক Apu Biswas কিন্তু ফেসে যাবে। আপনি দেখেন উনি কিন্তু মানে দেশ ত্যাগ করতে পারবে না, ইন্ডিয়া গেলেই ওনাকে এয়ারপোর্টে আটকে দিতে হয়, মানে হান্ড্রেড পার্সেন্ট আটকায় দেবে। যেমন নুসরাত ফারিয়াকে সামান্য গুঞ্জন ছিল আটকায় দিছে, তো উনি যখন দেশের বাইরে ট্যুর দিতে যাবে আটকায় দিবে। দেখিয়েন অলরেডি কিন্তু একটা মামলা হয়েছে ছোটোখাটো, তো আসলে এই ছোটোখাটো মামলা দিয়ে শিল্পীকে আটকা যাবে না, কিছু প্রুফ লাগবে। প্রুফের মধ্যে এগুলো যখন মানে বিএনপি ধরবে, এগুলো তো মানে বর্তমান যে সরকার আছে তারা ধরবে না এগুলো নিয়ে, এগুলো নিয়ে কোনো একজন কাকে নিয়ে কথা বলছে, সে যদি কোনো মানে ইয়ের সাথে জড়িত নাই, আপনারা জানেনই তো কোনো ছাত্র হত্যার সাথে এবং কেউ কোনো অন্যায়ের সাথে যদি জড়িত না থাকে তাহলে আশা করি মানে উনি ছাড়া পাবে। কেননা এখানে অন্যায় ছাড়া করে অন্যায় করে কাউকে মানে কোনো হেনস্থা করবে এই ধরনের সরকার ডক্টর ইউনূস না। আর যে প্রশাসন বর্তমান আছে এই প্রশাসন মানে অন্যায় করে এইভাবে মানে অন্যায় ছাড়া কাউকে গ্রেপ্তার করবে এবং হয়রানি করবে এরকম প্রশাসন না বর্তমান অবস্থা দেখতেছি যেটা। তো একটা কথাই যেটা বাস্তব কথা, কয়েকদিন পরে হলে ফলবে, আপনারা লিখে রাখেন, এই Apu বিশ্বাসের বিপদ আছে সামনে হান্ড্রেড পার্সেন্ট। কেননা যে তেলবাজিগুলো মারছে এই তেলগুলো নামাইবে তো কারা, বিএনপি এসে নামাইবে, বিএনপি এসে ধরবে বলে যে নেত্রী শেখ হাসিনা মানে নিজে সংসদে দাঁড়িয়ে বলছে বিএনপির যত নেতা কর্মী আছে সেইখানে যেখানে আছে তাই সেইখান থেকে টাইনা বাইর করে মারার মানে নিজে বলে দেয়, মানে কোনো নেতাকর্মী বলেনি, নিজে বলছে। তো তার নেতাকর্মী কি বিএনপি রাখবে? হ্যাঁ, বিএনপি হয়তো অনেকেই বলতেছেন বর্তমান সরকারের চেয়ে বিএনপি ভালো আছে, বাবারে ক্ষমতায় আসুক তারপরে দেখতে পারবেন তাদের ঠেলাটা কি, তারা কোন জিনিস সেটা হারে হারে টের পাবেন। এখন ক্ষমতায় নাই বিদায় হয়তো বলতেছেন, ক্ষমতায় গেলে হ্যাঁ হ্যাঁ ওই আপার চেয়ে এক ধাপ আগায় আছে এরা। তো যাই হোক <laughs> সেটা বড় কথা না, আমি একটা কথাই বলি, Apu বিশ্বাসের রক্ষা হবে না। তার উনি যে তেলবাজি বক্তব্যগুলো দিয়েছিল এগুলো এখন আমি মনে করি যখন ভাইরাল হয়েছে এখন প্রকাশ্যে এসে ক্ষমা চাওয়া উচিত বলে আমি যে ইতিপূর্বে যে কাজকর্ম করছি মানে একজন আর্টিস্ট একজন শিল্পী হিসাবে আমাকে ওই হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং কি জনস মানে একটা ভিডিও কনফারেন্সে দেখ সেটা হলো সাংবাদিকদেরকে ডাক দিয়ে বলুক, এটা করা উচিত, নাহলে এই মানুষ ছেড়ে দেবে না তাকে। আর এই যে ধর্ম নিয়ে যে মানে কিছুদিন পর পর মানে ইসলাম ধর্ম না হিন্দু ধর্ম, হিন্দু না ইসলাম, এটাও ক্লিয়ার করার দরকার আমি মনে করি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর হ্যাঁ ভুলে যাবেন না যার যার ধর্ম আগে, তারপরে কাজ করবো ইনশাআল্লাহ। দেখা হবে যদি বেঁচে থাকি।